আপনি কি জানেন কোন ফুলে সবচেয়ে বেশি সুগন্ধ থাকে? মুরগি প্রাণীটি কোন শ্রেণীর প্রাণী? কি এমন জিনিস রয়েছে যেটি যত বাড়ে তত কমে? কোন গাছের পাতা প্রাচীনকালে লেখার জন্য ব্যবহার করা হতো? এমনই চমৎকার সব প্রশ্নের উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করবার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন একটি কচ্ছপের গড় আয়ু কত বছর? এ পঞ্চাশ বছর, বি একশো বছর, সি দেড়শো বছর, নাকি ডি দুইশো বছর? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন বি একশো বছর। এবারে বলুন তো, কাঁচা লবণ শরীরের কোন অঙ্গের সবচেয়ে বেশি ক্ষতি করে? এ হৃৎপিণ্ড, বি ফুসফুস, সি লিভার, নাকি ডি কিডনি? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন ডি কিডনি। আচ্ছা, এবারে বলুন তো কোন ফুলে সবচেয়ে বেশি সুগন্ধ থাকে? এ লিলি ফুল, বি রজনীগন্ধা ফুল, সি জুঁই ফুল, নাকি ডি গোলাপ ফুল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি জুঁই ফুল। আপনি কি জানেন গাজরের জুস খেলে শরীরের কি উপকার হয়? এ রক্তচাপ নিয়ন্ত্রণ হয়, বি ওজন বাড়ে, সি বুদ্ধি বাড়ে, নাকি ডি চিন্তা কমে? সঠিক উত্তরটি হলো বন্ধুরা অপশন এ রক্তচাপ নিয়ন্ত্রণ হয়। আপনি কি বলতে পারবেন মুরগি কোন শ্রেণীর প্রাণী? এ স্তন্যপায়ী, বি সরীসৃপ, সি পাখি, নাকি ডি উভচর? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি পাখি। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করে আমাদের সাথে থাকুন। এবারে বলুন তো ফ্রি ফায়ার গেমটি কবে লঞ্চ করা হয়? এ দুই হাজার পনেরো সালে, বি দুই হাজার ষোলো সালে, সি দুই হাজার সতেরো সালে, নাকি ডি দুই হাজার আঠেরো সালে? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি দুই হাজার সতেরো সালে। আচ্ছা, এবারে বলুন তো ফ্রি ফায়ার গেমটি কোন কোম্পানি দ্বারা তৈরি করা হয়েছে? A Tencent, B Apple, C Garena, নাকি ডি গুগল?
বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি গারেনা। এবারে বলুন তো, লিচু ফলটি কোন মৌসুমে পাওয়া যায়? এ গ্রীষ্মকাল, বি বর্ষাকাল, সি শীতকাল, নাকি ডি শরৎকাল? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ গ্রীষ্মকাল। আচ্ছা, এবারে বলুন তো, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি নারকেল চাষ করা হয়? A Tamil Nadu, B Goa, C Kerala, নাকি ডি কোনোটি নয়? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি কেরালা। আপনি কি বলতে পারবেন কোন জিনিস যত বাড়ে তত কমে? এ টাকা, বি জ্ঞান, সি বয়স, নাকি ডি বন্ধু? তো বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি বয়স, কারণ বয়স যত বাড়ে আয়ু তত কমে। তো বন্ধুরা, এখনও পর্যন্ত যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। এবারে বলুন তো, কোন সবজি আমাদের হজম শক্তি বাড়াতে সাহায্য করে? এ গাজর, বি কুমড়ো, সি টমেটো, নাকি ডি বাঁধাকপি? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি বাঁধাকপি। আচ্ছা, এবারে বলুন তো, কোন শাকসবজিতে সবচাইতে বেশি আয়রন থাকে? এ আলু, বি পালং শাক, সি লাউ, নাকি ডি কলমি শাক? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি পালং শাক। আপনি কি জানেন কোন গাছের কাঠ নৌকা বানাতে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়? এ শাল গাছ, বি বট গাছ, সি সেগুন গাছ, নাকি ডি আম গাছ? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো শাল গাছ ও সেগুন গাছের কাঠ সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। এবারে বলুন তো, নিচের কোন গাছের কাঠ সবথেকে বেশি শক্ত হয়? এ শিমুল গাছ, বি নিম গাছ, সি সেগুন গাছ, নাকি ডি পলাশ গাছ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি সেগুন গাছ। আপনি কি বলতে পারবেন কোন গাছের পাতা প্রাচীনকালে লেখার জন্য ব্যবহার করা হতো? এ তালপাতা, বি কলাপাতা, সি খেজুর পাতা, নাকি ডি বট পাতা?
প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন এ তালপাতা। তো বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। তো বন্ধুরা, আপনাদের জন্য একটি সহজ প্রশ্ন, বলুন তো কোন শাক খেলে ক্যালসিয়ামের অভাব পূরণ হয়? এ পালং শাক, বি লাউ শাক, সি সজনে শাক, নাকি ডি মেথি শাক? যদি প্রশ্নের উত্তরটি আপনাদের জানা থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি আপনারা কে কোন স্থান থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে একদম ভুলবেন না। এবারে বলুন তো বমি বমি ভাব হলে কি খেলে সেকেন্ডেই সেরে যায়? এ মধু, বি আদা, সি লেবু, নাকি ডি লবঙ্গ? বন্ধুরা, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন ডি লবঙ্গ। আচ্ছা, এবারে বলুন তো কালী ঠাকুরের গলার মালায় কি থাকে? এ ফুলের মালা, বি সোনার মালা, সি নরমুণ্ডের মালা, নাকি ডি রুদ্রাক্ষের মালা? বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন সি নরমুণ্ডের মালা। আপনি কি জানেন জাম ফলটি সাধারণত কোন ধরনের স্বাদযুক্ত হয়? এ মিষ্টি, বি টক মিষ্টি, সি ঝাল, নাকি ডি তেতো? তো বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন বি টক মিষ্টি। আজকের পর্বের শেষ প্রশ্ন, এবারে বলুন তো কোন গাছ সবচেয়ে দ্রুত বৃদ্ধি পায়? এ কলা গাছ, বি তাল গাছ, সি বাঁশ গাছ, নাকি ডি নারকেল গাছ? প্রিয় দর্শক, এই প্রশ্নের সঠিক উত্তরটি হলো অপশন সি বাঁশ গাছ। বন্ধুরা, আপনারা কতগুলো প্রশ্নের উত্তর সঠিক দিতে পেরেছেন সেটি কমেন্ট করে অবশ্যই লিখে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর পরিশেষে বলবো, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন ও আমাদের চ্যানেলটির সঙ্গে থাকুন। ধন্যবাদ।